রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ইনকিলাব। এই নেশাই দায়ী। আপনারা এও দেখছেন, তার জীবন যাতে নষ্ট না হয়।
আপনারা সম্প্রতি লক্ষ্য করেছেন, রাজ্য সরকার বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে দেখেছেন যে 100টা নতুন করে মদের লাইসেন্স দিচ্ছে এবং বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই লাইসেন্সগুলো দেওয়া হবে। এবং সরকার যেখানে বলছে যে রাজ্যকে নেশামুক্ত করবে, কিন্তু তারই বিপরীত প্রক্রিয়া মদের লাইসেন্স দেওয়া। এবং আমরা অভিভাবকরা দেখেছি কিছুদিন আগে একটা স্বাস্থ্য দপ্তর থেকে একটা সমীক্ষা চালিয়েছে যে রাজ্যের বিভিন্ন স্কুল কলেজের ছেলে মেয়েরা এইচআইভি পজিটিভে আক্রান্ত এবং তার কারণ হচ্ছে নেশা নিচ্ছে, শিরার মাধ্যমে, বিভিন্ন ইঞ্জেকশনের মাধ্যমে নিষিদ্ধ ড্রাগ নিচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্য দেখা গেছে যে ক্রমবর্ধমান মহিলা এবং পুরুষরা নেশার যে গ্রাফ, এই গ্রাফ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার আবার নতুন করে মদের লাইসেন্স দিচ্ছে এবং এই মদের লাইসেন্সের ফলে রাজ্যে যেভাবে অপসংস্কৃতি বৃদ্ধি পেয়েছে এবং নেশায় যেভাবে আসক্ত হচ্ছে যুব সমাজ, বিশেষ করে আজকে সরকার যুব সমাজকে কোনো রকমের কর্মসংস্থান দিতে পারছে না, নেশার মধ্যে আবদ্ধ করে রাখছে। এরই প্রতিবাদে আমরা All India DSO, All India DIO এবং অল ইন্ডিয়া এমএসএস এর যৌথ উদ্যোগে আজকে এই বটতলাতে এই মদের লাইসেন্স যাতে না দেওয়া হয়, মদের লাইসেন্স যাতে সরকার কোনো মতেই না দিতে পারে, তার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করছি। এবং পাশাপাশি রাজ্যের সমস্ত সাধারণ জনগণ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং ছাত্র যুবকদের কাছে আবেদন রাখছি যে আগামী দিনে নেশার বিরুদ্ধে রাজ্যব্যাপী একটা আন্দোলন গড়ে তোলার জন্য এই আশা রেখে আপনাদের কাছে আমরা আজকে এই আবেদন রাখছি।
নাম?
আমার নাম ভবতোষ দে, অল ইন্ডিয়া ডিআইও রাজ্য সভাপতি।
মানবজাতির কল্যাণ ও পীড়িতদের উপশম করাই একমাত্র লক্ষ্য নিয়ে আপনাদের পরিষেবায় নিয়োজিত প্লাজমা ডায়াগনস্টিক সেন্টার। এখানে অত্যাধুনিক মেশিন ও মাল্টি স্পেশালিস্ট হসপিটালের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, blood sugar, heart, liver, kidney, thyroid এবং গর্ভবতী মহিলাদের সমস্ত ধরনের পরীক্ষা এবং বিদেশ যাওয়ার সমস্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সাথে ইসিজি পরীক্ষা করানোর সুব্যবস্থা এবং পরীক্ষার জন্য বাড়ি থেকে স্যাম্পল সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে কল করুন 8257951709 অথবা 8415998588 এই নম্বরে। এছাড়াও আমাদের এখানে মা মেডিসিন কেয়ারে আপনি সব রকম রোগের ওষুধ সুলভ মূল্যে কেনার সুবিধা পাবেন। এখানে বিভিন্ন নামিদামি অভিজ্ঞ ডাক্তারেরা রোগী দেখেন। আমাদের ঠিকানা ইলেকট্রিক অফিসের সামনে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিস্তারিত জানতে কল করুন 9774738170 অথবা 9366669085 এই নম্বরে।